আচ্ছা,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমরা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ মেটালের তৈরি। এটা বাজারের সবচেয়ে বড় হেয়ার ড্রায়ার, এই যে হোমি ব্র্যান্ডের।
হোমি ব্র্যান্ডের।
এর একটা প্যাকেজ আপনার বাসায় চলে যাবে যদি অর্ডার করেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা ট্রিমার এবং হেয়ার ড্রাই কিছু কালেকশন দেখিয়ে দিব। তো বিস্তারিত আমার সাথে ভিডিওতে আছে নেসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই, সেলুনে তো ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়,
ভাই আবার অনেক টাকা দিয়ে চুলদাড়ি কাটতে হয়।
রাইট?
জি, যে সকল সমাধান নিয়ে আসছি।
আজকে কি সকল সমাধান নিয়ে আসছেন নাকি?
আবার মা বোনদের জন্য হেয়ার ড্রায়ার নিয়ে আসছি, হেয়ার স্ট্রেটনারও নিয়ে আসছি।
মাহবুব হলো হেয়ার ড্রায়ার।
এই যে হেয়ার স্ট্রেটনার পেয়ে যাবেন, আবার হেয়ার ড্রায়ারও পেয়ে যাবেন।
ওকে, আজকে কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন ভাই?
ভাই প্রথমে ট্রিমার দিয়ে শুরু করছি। আমাদের এখানে অনেক কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। আপনি যদি একটু ভালো মানের নিতে চান তাও কিন্তু নিতে পারবেন।
মানে আজকে সবাই কিনতে পারবে, সোজা কথায়।
হ্যাঁ, সবাই কিনতে পারবেন এমন ট্রিমার আজকে আমি দেখাচ্ছি।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে দেখাচ্ছি ভিনটেজ টি নাইন। সারা বাংলাদেশে সবচেয়ে বেশি প্রচলিত ট্রিমার এই ভিনটেজ টি নাইন।
আচ্ছা আচ্ছা
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমরা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ মেটালের তৈরি।
আচ্ছা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন।
এত কম দামে,
ভাই চারশো পঞ্চাশ টাকায় আজকে ট্রিমার দিয়ে দিব।
চমৎকার। এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা।
এরপরে কোনটা আছে?
তারপরে দেখাবো এসটিসির একটা আকর্ষণীয় ট্রিমার।
আচ্ছা,
ঠিক আছে, এই ট্রিমারটি গোল্ডেন কালারের, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে,
এটা আপনার এইটার সাথে পেয়ে যাবেন তিনটা ক্লিপ আপনার চুলগুলা বিভিন্ন সাইজ করার জন্য।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই ট্রিমারটা আমাদের থেকে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা, এইচটিসি, ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, এসটিসির এই ট্রিমারটি চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপরে এসটিসির আরেকটু নর্মাল একটা ট্রিমার রয়েছে, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, রেডি।
এরপরে আমরা দেখাবো কেমি ব্র্যান্ডের আকর্ষণীয় একটি ট্রিমার। এই ট্রিমারটি আপনি যত সেলুনে যাবেন প্রতিটা সেলুনে একটা একটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় এবং কি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ট্রিমার।
ওকে,
ঠিক আছে, এই ট্রিমারটি ফ্যামিলি সবার জন্য ব্যবহার করতে পারেন এবং কি কমার্শিয়ালও ব্যবহার করতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে এটার সাথে কি কি আছে?
ভাই এই ট্রিমারটার সাথে চারটা ক্লিপ থাকবে, একটা ওয়েল পট, একটা চার্জার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, রিচার্জেবল কিন্তু এগুলো।
ঠিক আছে, জি রিচার্জেবল সবগুলা ট্রিমার।
একবার চার্জ দিলে কত ঘন্টা চলবে?
ভাই একবার চার্জ দিলে এই ট্রিমারটা মিনিমাম দুই ঘন্টা চলবে, এক টানা দুই ঘন্টা পর্যন্ত চলবে।
দুই ঘন্টা চলবে এক টানা। আচ্ছা, এটার দাম কত?
ভাই এটা আমাদের থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এইটা।
জি, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে কোনটা আছে ভাই?
ভাই এরপরে কেমি ব্র্যান্ডের আকর্ষণীয় একটি ট্রিমার দেখাবো।
ফুল প্যাকেজ নিয়ে আসছেন।
হ্যাঁ, ফুল প্যাকেজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার।
আচ্ছা
দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অপশনের আলাদা আলাদা কাজ।
আচ্ছা,
ঠিক আছে, বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু বলে দিব।
ওকে, কোনটার কি কাজ আমরা বলে দিব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম তো বলবেন।
ভাই এটার দামটা একটু বেশি, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আঠাইশো পঞ্চাশ টাকা।
জি, আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তবে আরেকটা বিশেষত্ব আছে, এই ট্রিমারটা যেভাবে আমি সাজিয়ে রাখছি আপনি আপনার ওয়ার্ডরোবের উপরে এইভাবে সাজিয়ে রাখতে পারবেন।
ওকে, দাম আঠাইশো পঞ্চাশ,
আর আঠাশশো পঞ্চাশ টাকা। আরেকটা বিষয়, এই ট্রেটার মাধ্যমে কিন্তু আপনি ট্রিমারটা চার্জ দিতে পারবেন।
পুরোটা চার্জ হবে একসাথে।
জি জি, সম্পূর্ণ চার্জ দিতে পারবেন।
খুবই চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই?
ভাই এরপরে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় একটি trimmer, three in one.
Three in one.
জি, এইটা এখানে যে অপশনগুলো আছে, যারা ক্লিন শেপ করেন এই অপশনটা দিয়ে একদম ক্লিন শেপ করতে পারবেন, নাকের ভিতরে লোমগুলো পরিষ্কার করতে পারবেন, চুলগুলা বা মোজগুলা বিভিন্ন সাইজে ছোট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ছোট করতে পারবেন। আচ্ছা, চমৎকার। আবার কিন্তু চার্জারের কট দেওয়া আছে, অয়েল পটও আছে।
এটা ওয়েল পটও আছে, একটা ব্রাশও থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, পরিষ্কার করার জন্য।
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এত কম দামে দিয়ে দিচ্ছেন।
জি, থ্রি ইন ওয়ান বারোশো পঞ্চাশ টাকা, বাজারের সবচেয়ে জনপ্রিয় ভাই।
আচ্ছা ওকে, এরপরে কি আছে?
এরপরে আকর্ষণীয় একটি ট্রিমার ভাই, এটার মডেল নাম্বার পাঁচশো সতেরো।
আচ্ছা আচ্ছা,
এটার মডেল নাম্বার কেন বলছেন ভাই?
পাঁচশো সতেরো। কেন ভাই?
বাজারের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ট্রিমার এটা।
এইটা
হ্যাঁ, আপনি পাঁচশো সতেরো কে এম পাঁচশো সতেরো লেখলে কিন্তু আপনার কাছে ট্রিমারটা, হ্যাঁ এটার সাথে আছে চারটা ক্লিপ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা আকর্ষণীয় চার্জার।
সাথে কি কি আছে এটার ভাই? আচ্ছা
সাধারণত অন্য অন্য ট্রিমার একটা কেবল থাকে, এখানে কিন্তু অ্যাডাপ্টার সহ একটা চার্জার, জি চার্জার আছে, এক ওয়েল পট ব্রাশ, এই আকর্ষণীয় ট্রিমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সহ চার্জার আছে কিন্তু। ওকে
কালারটাও খুবই সুন্দর, ব্যবহার করা অনেক মজা পাওয়া যায়। আপনারা বিদেশে যারা যান এটা নিয়ে যেতে পারবেন।
রাইট,
ভাই প্রবাসী ভাইরা দেশে আসতে পারেন না, তাদের বাচ্চাদের সেলুনে নিয়ে চুল কাটাইতে পারেন না, কোনো সমস্যা নেই, আমাদের থেকে ট্রিমার কিনবেন, আপনার বাচ্চা আপনার ওয়াইফ ঘরে বসেই চুলগুলা কাটিয়ে কেটে দেবে।
সাথে কিন্তু আপনার এক্সট্রা ক্লিপ দেওয়া আছে।
জি জি ভাই, এটার দাম মাত্র আঠারোশো টাকা।
ওকে, এটার দাম কত? আঠারোশো টাকা। এত সুন্দর একটা ট্রিমার পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এরপরে দেখাবো আমাদের মা বোনদের জন্য, যে আপুদের জন্য, মা বোনদের জন্য।
এরপরে কি আছে ভাই? আপুদের জন্য। হ্যাঁ ওকে,
ভাই তারা গোসলের পরে তাদের চুলগুলো অনেক সময় লাগে শুকাতে, আর এই কারণেই কিন্তু তাদের ঠান্ডা লেগে যায়, সারা বছর তারা অনেক কষ্ট করে।
রাইট রাইট,
আজকে আমরা নিয়ে আসছি হেয়ার ড্রায়ার, একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন।
হেয়ার ড্রায়ার। এগুলো কোন ব্র্যান্ডের?
এটাকে বাজ করে এটাকে বাজ করে আপনি আপনার পার্স ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, জি ক্যারি করতে পারবেন।
আচ্ছা, যে কোনো ক্যারি করতে পারবে। এটা কি কিমি ব্র্যান্ডের?
এটা নিয়ামা ব্র্যান্ডের, এটা কেমি ব্র্যান্ডের, এটা কেমি ব্র্যান্ডের, ঠিক আছে?
নিয়ামা। রেডি। আচ্ছা
এটা হলো পোর্টেবল, এটাকে আপনি যে কোনো জায়গায় বাস করে নিয়ে যেতে পারবেন। এটার মাধ্যমে ঠান্ডা বাতাস গরম বাতাসও নিতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। জি, চোদ্দশো পঞ্চাশ টাকায় হেয়ার ড্রায়ার নিতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকা হেয়ার ড্রায়ার। ওকে, এরপরে
আমরা আজকে একটা হেয়ার ড্রায়ার প্যাকেজ দেখাবো। এই প্যাকেজে একটা হেয়ার ড্রায়ার পেয়ে যাবেন, এটা বাজারের সবচেয়ে বড় হেয়ার ড্রায়ার, এই যে হোমি ব্র্যান্ডের।
হেয়ার ড্রায়ার প্যাকেজ আছে হোমি ব্র্যান্ডের।
এই একটা প্যাকেজ আপনার বাসায় চলে যাবে যদি অর্ডার করেন, হোমি, ঠিক আছে?
আচ্ছা
একটা হেয়ার ড্রায়ার, একটা হেয়ার স্ট্রেটনার, ঠিক আছে?
আচ্ছা,
এই যে একটা হেয়ার ড্রায়ার, একটা হেয়ার স্ট্রেটনার আপনারা একসাথে পেয়ে যাবেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকায়
আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা বাজারের সবচেয়ে বড় হেয়ার ড্রায়ার, সবচেয়ে বড় হেয়ার স্ট্রেটনার।
সবচেয়ে বড়, খুবই চমৎকার।
আমি যদি বলি এই হেয়ার ড্রায়ারটা আপনি শুধু কিনতে গেলে বাইশশো টাকা লাগবে, আর যে আলাদা কিনতে গেলে, আবার এই হেয়ার স্ট্রেটনারটা আলাদা কিনতে গেলে আপনার আঠাশশো টাকা লাগবে।
আচ্ছা, শুধু আলাদা কিনতে গেলে
দুইটা মিলে আঠাশশো টাকায় আঠাশশো টাকা পেয়ে যাবেন।
দেখেন দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকায়। ওকে, আচ্ছা, এরপরে
এরপর একটা আকর্ষণীয় হেয়ার ড্রায়ার দেখাবো, এটা নোভেনা ব্র্যান্ডের। ভাই এটাতে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অপশন রয়েছে, পাঁচটা অপশন।
নোভেনা ব্র্যান্ডের পাঁচটা অপশন কি কি ভাই?
এটা হলো সবগুলাই হেয়ার ড্রায়ার, বিভিন্ন স্টাইলে আপনার চুলগুলো আপনি শুকাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, গুছিয়ে এটার মাধ্যমে আপনি চুলগুলো আঁচড়াতেও পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
বিভিন্ন ভাবে আপনি আপনার চুলগুলোকে খুব দ্রুত শুকাতে পারবেন।
আচ্ছা চমৎকার। এই প্যাকেজটা তো অনেক দেখতে সুন্দর। এটার দাম কত দিচ্ছেন?
জি, এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে কি আছে?
জি, বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে দেখো মা বোনদের চুলগুলোকে, যাদের চুলগুলো কুকড়ানো তাদের চুলগুলোকে সোজা করার জন্য, আবার যদি কেউ চান যে সোজা চুলকে কুকড়াবেন সেটাও সম্ভব, দুটাই করা যাবে এই একটা হেয়ার স্ট্রেটনারের মাধ্যমে, ঠিক আছে?
দুইটাই করা যাবে। আচ্ছা
এটার মাধ্যমে দুইটা অপশনই আছে, দুইটাই করতে পারবেন। আর এটা দিয়ে শুধু সোজা করতে পারবেন।
আচ্ছা, কোনটার দাম কত ভাই?
ভাই এটা যদি কেউ নিতে চান আঠারোশো পঞ্চাশ টাকা, আর এটা যদি কেউ নিতে চান বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা ওকে, তো দর্শক আমরা কিন্তু হেয়ার ড্রাই থেকে শুরু করে ট্রিমারের যত কালেকশন ছিল সব দেখিয়ে দিয়েছি। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম যদি বলে দিতেন ভাই।
ভাই অর্ডার করার সিস্টেম ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সারা বাংলাদেশ থেকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং কি সরাসরি চাইলে এই ঠিকানায় এসে দেখে নিতে পারবেন।
ওকে।
আমাদের সব Adiba Ehsan Store, shop একশো দুই, Biswas Builders first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।